আসসালামু আলাইকুম, কেমন আছো? কি খাওয়াবা?
ঘাস আছে, ঘাস আছে, বাজারে খাইছি, গরু খাই, গরু খাওয়াই।
ওইটা ঘাসের সাথে ভাজা মিক্স করে গরুর দিবা।
হ্যাঁ।
কয়টা গরু আছে?
তিনটে আছে।
তিনটে গাই?
গাই বিয়ে আছে, আর বাকি আটটা কিনতে সেটা বিয়ে। তিনটে আছে আর একটা বিয়ে।
ও ভালোই। হ্যাঁ, কাটিয়ে নিয়ে যাও। এনে তো পুকুর কাটবো।
হ্যাঁ।
এনে।
হ্যাঁ। বাড়ি।
হ্যাঁ, এবারে কাটিয়ে নিয়ে যাও।
এই পানি আজ দিয়ে ভালো।
হ্যাঁ, পানি আর এক দিয়ে কাটবো। ভালোই। এই বলেঙ্গা এই জন্তি কোনতে যে আছে, এ খুব খারাপ।
বেকু লাগা দিলে যাবে।
হ্যাঁ, খুব খারাপ অবস্থা।
আমার ডাঙ্গা যাবে।
দেখো না কি অবস্থা, জমিদারি পিছন মারা সারা। তাহলে সব মিলে ভালোই আছো দাদা?
ভালো, ভালোই।
খাইছো?
ঘরে লুচিয়া কলা খাইছিলাম।
রুটি আর কলা?
তারপরে গাছের বাড়ি খেয়েছি, আবার এখন করে নিয়ে চলে যাবো।
ও, দাদি ভালোই আছে?
ভালো, আমার মতন, তা বছর দশ দেখা।
ছাগলের জন্য কাটতেছে না গরুর?
গরু, গরু খায়।
না, ছাগল খায় না।
আমার বাসে খায়। আমার বাসে গাড়ি খায়।
বাছুরও খায়, ছাগলও খায়।